আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা একরকম ভালোই আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা ছানার মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ছানা। ছানাটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নেব। তো যেহেতু একা হাতে করছি তার জন্য কিন্তু সম্পূর্ণটা দেখাতে পারবো না, কিন্তু পুরোটাই দেখানোর চেষ্টা করব। তো ছানাটাকে একদম হাত দিয়ে ভালোভাবে মসৃণ করে একদম মিহি করে নিয়েছি। এখন ছানার মধ্যে অ্যাড করব দুই চামচ সুজি। দুই চামচ সুজি আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিচ্ছি দুই চামচ চিনি। পরিমাপটা ভালোভাবে দেখে নিলেই কিন্তু আপনারাও সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো দুই চামচ চিনি দিয়ে দিলাম, এগুলো কিন্তু চা চামচ পরিমাণ দেব। আর এদিকে আমি হাফ বাটি পরিমাণ দিয়ে দিলাম ময়দা। হাফ বাটি পরিমাণ ময়দা দিয়ে আমি সমস্ত উপকরণকে ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিব। তো সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। আপনাদের ছানাটা যদি একটু ভিজা ভিজা থাকে তাহলে কিন্তু জল অ্যাড করার প্রয়োজন পড়বে না বা খুব বেশি জল লাগবে না। তো আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করে মাখবো, চ্যাটচ্যাটে হবে ওই রকমভাবে মেখে নেব। তো তার জন্য আমি হালকা হালকা করে জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে জল দিচ্ছি। তো এখানে আমি তিন থেকে চার চামচ জল ব্যবহার করেছি। আপনাদের কম বেশি লাগতে পারে, যেহেতু ছানার উপর নির্ভর করে। কারণ ছানাটা যদি জল ছাড়া হয় তাহলে কিন্তু খুব বেশি লাগবে, আর যদি জলযুক্ত হয় তাহলে কিন্তু বেশি লাগে না। তো আমি হাত দিয়ে ভালোভাবে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে কিন্তু আমি সাইডে একটু খাবার সোডা নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি নিইনি, এক চিমটি পরিমাণে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে জল দিয়ে মিক্সড করে নেব। আর এখানে কিন্তু আগে থেকে সোডাটা দিবে না, তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে না। তো আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে প্রথমে সোডাটাকে মাখিয়ে নিচ্ছি। আর এই সোডাটা মাখানোর সময় কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মাখাতে হবে, তাতে করে সমস্ত ছানায় সোডাটা ভালোভাবে মিক্সড হতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারাও কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে আটাটাকে মাখাবেন, মানে ডোটাকে মাখাবেন, তাহলে কিন্তু আপনাদেরও পারফেক্টভাবে মিষ্টিগুলো ফুলবে আর একদম রসে ভরপুর হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু সমস্ত ডোটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এই ফাঁকে সবাইকে বলে রাখি বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবে, সবাই ভালোবাসা দিবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাকে পাশে থাকবে। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে প্রেস করে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এইদিকে আমার আটাটা ভালোভাবে হাত দিয়ে মথা হয়ে গেছে। এখন আমি একটু করে তেল অ্যাড করব আর মথবো ভালোভাবে। তো সাদা তেলটা আমি এখানে দুই চামচ পরিমাণে প্রথমে সাদা তেল দিলাম, তারপরে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
তারপরে কিন্তু আমি আবারও সামান্য পরিমাণে তেল অ্যাড করেছিলাম, করে ভালোভাবে হাত দিয়ে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। আর এটাকে এখন আমি গোল গোল করে মিষ্টির আকারে শেপ দিয়ে দিব। তো এটা অফ ক্যামেরায় আমি মিষ্টির শেপ কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো এখন আমি মিষ্টিগুলোকে একটু সাইডে রেখে দিলাম, দিয়ে আমি তেল গরম হতে দিয়ে দিলাম একটা কড়াইয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ে কিন্তু আমি তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সর্ষের তেল আর সাদা তেল দুটো মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে শুধু সাদা তেলে বা শুধু সর্ষের তেলে বা ঘিতে যাতে ইচ্ছা কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে পারেন। তো তেলটা আমি গরম করে, খুব বেশি গরম করিনি, হালকা একটু গরম হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। শুধু নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু হবে। সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো দিয়ে দিয়ে শুধু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। আমার হাতে কিন্তু সময় খুব কম ছিল, তার জন্য কিন্তু আমি একসঙ্গে সমস্ত মিষ্টি দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু অল্প করে মিষ্টি দিবেন আর তৈরি করবেন, দুইবারে তিনবারে তৈরি করবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো বেশি পরিমাণে ফুলবে আর বেশি সুন্দর হবে। তো যেহেতু আমার হাতে সময় খুব কম ছিল, কারণ আমার এক জায়গায় যাওয়ার ছিল, সেই সময়তে খবর এসেছিলো একটা মৃত্যুর, তো সেইখানে যাওয়ার ছিল। আর তার আগেই কিন্তু আমি মিষ্টির রেসিপিটা তৈরি করার জন্য সব কিছু মাখিয়ে নিয়েছিলাম। তো এটাকে রাখবো না বলেই কিন্তু আমি খুব তাড়াতাড়ির মধ্যে করেছি, তার জন্য কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মিষ্টির কড়াইটাকে ধরে ঝাঁকিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখানে কোনো রকমের খুন্তি ব্যবহার করছি না। তো এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিষ্টিগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু গোল হবে মিষ্টিগুলো। আর মিষ্টি ভাজার সময় আঁচটা কিন্তু অনেক কম রাখতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে মিষ্টিটা সুন্দরভাবে হয়ে যাবে। আর এদিকে কিন্তু যতটা পরিমাণে চিনি নেবেন ততটা পরিমাণে কিন্তু জল নিতে হবে। তো সমস্ত পরিমাপটা আমি সুন্দরভাবে দেখাতে পারছি না, যেহেতু আমার একটু তাড়া ছিল তার জন্য। তো এদিকে আমি ফুটতে দিয়ে দিলাম, আর মিষ্টিগুলো কিন্তু আমার এদিকে ফুলতে শুরু করেছে, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে মিষ্টিগুলো ফুলতে শুরু করেছে। তো যেহেতু আমি একসঙ্গে সবগুলো মিষ্টি ভাজছিলাম তাই আমার একটু সমস্যা হচ্ছিলো, আপনারা কিন্তু অল্প অল্প করে ভেজে নেবেন। তো এই তো আমি সমস্ত মিষ্টি কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি। তো মিষ্টিগুলো ততক্ষণ পর্যন্ত ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাজতে হবে যতক্ষণ না একটু শক্ত শক্ত হচ্ছে। আর এদিকে কিন্তু জলটা ফুটে যাচ্ছে, আর এদিকে আমি একটু এলাচের গুঁড়ো দিয়েছি, আপনারাও কিন্তু একটু দিয়ে দিবেন, স্বাদটা কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে আর ফুলতে শুরু করেছে মিষ্টিগুলো। দেখুন যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে মিষ্টিগুলো অনেকটা ফুলে ডবল হয়ে যাচ্ছে। আর আপনারা চাইলে আগে থেকে শিরাটা তৈরি করে নিতে পারেন, আমি কিন্তু একসঙ্গেই তৈরি করছি, যেহেতু আমার বললাম হাতে কম কম সময় ছিল। আর একদিকে মিষ্টিটা তুলে আরেকদিকে ডুবিয়ে দিব, তার জন্য কিন্তু আমি গরম গরম যাতে থাকে তার জন্য কিন্তু এক সাইডে আমি শিরাটা তৈরি করছি আর এক সাইডে কিন্তু মিষ্টিটা। তো এখন আমার মিষ্টিটা প্রায় একটু শক্ত শক্ত হয়ে এসেছে। এখন আমি ঝাঁঝরা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ঘোরাচ্ছি। একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে মিষ্টিটা ভাজা কতটা সহজ। ঘরেই কিন্তু এভাবে যে কোনো সুজির মিষ্টি হোক বা আটার মিষ্টি হোক বা কি বলে ছানার মিষ্টি হোক, যা ইচ্ছা কিন্তু আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন ঘরে, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো মিষ্টিগুলো কিন্তু এভাবে নাড়তে নাড়তে অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে দেখুন। আপনারা চাইলে কিন্তু এরকমই রেখে দিতে পারেন, কিন্তু আমি এর থেকে আরও একটু গাঢ় রং আনবো, তার জন্য কিন্তু এগুলো কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এদিকে দেখুন আমার শিরাটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আমি আঁচটা কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে মিষ্টিগুলো আমি রেডি করে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে কিন্তু আমার মিষ্টিগুলো প্রায় রেডি হয়ে যাবে, দেখতেই পাবেন। এই তো দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখনই মিষ্টিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, দেখুন অনেক সুন্দর হচ্ছে। তো এভাবে কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারেন, খুব অল্প উপকরণে খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। আর ঘরের জিনিস তৈরি করার একটা মজাই আলাদা, মানে আলাদা একটা স্বাদ থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে আমার। এখন যে কালারটা এসেছে এটা কিন্তু দোকানের যে কালো জামগুলো হয় সেই ধরনের কালার আসবে এই অবস্থায় তুলে নিলে। তো এখন আমি সমস্ত মিষ্টিগুলো তুলে ডাইরেক্ট শিরার মধ্যে ডুবিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি তুলে কিন্তু ডাইরেক্ট শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি, ডুবিয়ে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। এই তো সব মিষ্টি তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন দু তিনটা বলক আসা পর্যন্ত ফুটিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেব। সারা রাত থাকলে কিন্তু পুরো রসটা টেনে নেবে, কিন্তু আমার হাতে সময় কম ছিল তার জন্য কিন্তু আমি সঙ্গে সঙ্গেই দেখানোর চেষ্টা করেছি এক ঘন্টার মধ্যেই। তো ভালোভাবে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন মিষ্টিগুলো কিন্তু একদম সুন্দর একটা ঝাঁক চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। তো মিষ্টিটা সুন্দরভাবে হয়ে গেছে, এখন কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে, গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দিতে হবে। আর মিষ্টির সেরাটা কিন্তু পাতলাই হবে, তাহলে কিন্তু তা না হলে ভিতরে ঢুকবে না। তো তার জন্য কিন্তু আমি ডুবিয়ে ডুবিয়ে দিলাম। আর এখন আমি গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। তো কমপ্লিট হয়ে গেল, আমি বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম।
তো ঢাকা দিয়ে এক ঘন্টা মতো রাখার সময় পেয়েছিলাম। তো আমি একটা প্লেট নিয়েছি, নিয়ে একটা মিষ্টি আমি তুলে নিয়েছি কাঁটা চামচ দিয়ে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে দেখুন। আর যেহেতু তাড়াতাড়ি ছিল তাই আমি সমস্তটা দেখাতে পারিনি, তার জন্য সরি। আমি যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। তো একটা মিষ্টি ভেঙে দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে এই ধরনের আর নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। খোদা হাফিজ।